এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার আউটডোরটাকে আমি আজকে শিফট করবো। শিফট করার জন্য আমি চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছেন মেশিনটাকে আমি অন করে দিয়েছি। অন করে দেখছি মেশিনটা ফার্স্ট ক্লাসভাবে চলছে অথবা ঠান্ডা ঠিকঠাক করছে কি না। সো আমি মেশিনটাকে চেক করে নিচ্ছি। এই দেখুন মেশিন কিন্তু খুব সুন্দর অথবা খুব ফার্স্ট ক্লাস ঠান্ডা হাওয়া দিচ্ছে। সো চলুন এবার আউটডোরটা কোথায় লাগানো আছে আর কোথায় লাগাবো সেটা দেখিয়ে দিয়ে। যে দেখতে পাচ্ছেন আউটডোরটা একদম ছাদের উপরে ইটের উপর বসানো আছে আর ইট দিয়ে ঘেরাও আছে। সো কাস্টমার বলছে এটা আমাকে নামিয়ে দেওয়ার জন্য, ওই কোন ওনাদের পেছনে যে একটা কি বলবো বাথরুম টাইপের আছে, অথবা বাথরুমটা বাথরুমের উপরে যে ছাদটা সেই ছাদের উপর মেশিনটাকে বসানো বসাতে বলছে। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এই আঙুলের বরাবর এই জায়গাটা আউটডোরটাকে বসাবো। সো এখানে পাঁচ ফুট পাইপ এক্সট্রা লাগবে। তারপরে আমি পাঁচ ফুট পাইপ নিয়ে এসে আপনাদের মেশিনটাকে আমি যে মেশিনটাকে বসিয়ে দেখিয়ে দেবো কীভাবে কী বসাচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্যাসটাকে রিস্টোর করার জন্য খুলে নিচ্ছি। গ্যাসটা আমি রিস্টোর করে নেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি গ্যাসটাকে রিস্টোর করে নিয়েছি। করে নেওয়ার পর আমার ভাইকে পাঠিয়ে দিয়েছি আর ওটা খুলে দেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পাইপের জয়েন্টটা খুলে দিয়েছি। উপরের যে আউটডোরের সাথে যে পাইপের জয়েন্টটা ছিল সেটা আমি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি আউটডোরটাকে সরিয়ে দিয়েছি, প্লাস আমি কপার পাইপটাকে তুলে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন নিচের কুলিং কয়েলের যে পাইপটা রয়েছে সেটাও আমি সোজা করে আমি ইনডোরটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে পেছনে যে নোংরাটা আছে সেই নোংরাটা আমি ক্লিয়ার করে দেবো। আমি যেটা করি একদম সুন্দর করার চেষ্টা করি, অথবা নোংরা যতটা আমি চোখে পাই সেটা তখনই ক্লিয়ার করে দিই। আর এই দেখতে পাচ্ছেন আমি পাইপটাকে সোজা করে নিয়েছি, অথবা সোজা করার পর আমি ঝালাই করে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন পেছনে একদম পুরো ক্লিন করে দিয়েছি যাতে ইন ফিউচার অন্য কোনো বা খুলতে না হয় মেশিনটাকে। আর এই দেখতে পাচ্ছেন পাইপ লাইনটাকে আমি কিন্তু র্যাপিংও করে দিয়েছি একবারে। র্যাপিং করে এবার আমি মেশিনটাকে ইনডোরটাকে তুলে দেবো। তুলে দেওয়ার পরে এবার আমি পেছনে চলে যাবো। এই দেখতে পাচ্ছেন পেছনে মাপটা নিয়ে নিচ্ছি, যার কারণে আমি ব্যাকিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাকিয়ে নিলাম প্রথমেই। ব্যাকিং নেওয়ার পর আমি কিন্তু ইনডোরটাকে তুলে দিয়েছি। তুলে দেওয়ার পরে আমি কিন্তু এই ইউনিয়নগুলো লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে আমি এই দেখতে পাচ্ছেন আউটডোরটাকে একদম ফার্স্ট ক্লাসভাবে লাগিয়ে দিয়েছি। আর এই পাইপ লাইনটাকে আমি সুন্দর করে দেবো। করে দেওয়ার পর আপনাদের দেখাবো। এই দেখতে পাচ্ছেন পাইপ লাইনটাকে আমি সুন্দর করার চেষ্টা করছি, অথবা পাইপ লাইনে আমি কাজ করছি। আর এই দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা কীভাবে যাচ্ছে অথবা কীভাবে কী কাজ হবে। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাইপ লাইনকে জয়েন্ট করে দিয়েছি আউটডোরের সাথে একদম ফার্স্ট ক্লাসভাবে। তারপরে আমি এই দেখতে পাচ্ছেন ভ্যাকুয়ামের জন্য রেডি করে দিচ্ছি। এই দেখুন ভ্যাকুয়াম চালিয়েও দিয়েছি, এখন ফার্স্ট ক্লাসভাবে ভ্যাকুয়াম করে নেবো। মিনিমাম কুড়ি মিনিট থেকে আধা ঘন্টা আমি ভ্যাকুয়াম করবো, তারপরে কিন্তু ভ্যাকুয়াম আমি বন্ধ করবো, তারপরে গ্যাস রিলিজ করবো। আর এই দেখতে পাচ্ছেন কুড়ি মিনিট ভ্যাকুয়াম করা হয়ে গেছে। ভ্যাকুয়াম করার পর কিন্তু আমি গ্যাস রিলিজ করে দিচ্ছি। তা করার সময় দেখুন আমি কীভাবে গ্যাসটা রিলিজ করি, সবসময় দেখানো হয় না আপনাদের। এই দেখতে পাচ্ছেন আমি গ্যাসটা রিলিজ কীভাবে করছি সেটাও আপনাদের দেখিয়ে দেবো। ভ্যাকুয়ামটাকে কিন্তু আমি বন্ধ করে গ্যাসটা রিলিজ করে দিয়েছি। আউটডোর কিন্তু সরানোর সময় অথবা নামানোর সময় গ্যাসটা রিস্টোর করলে গ্যাস কিন্তু আর লাগে না। সো এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিনটাকে ফার্স্ট ক্লাসভাবে গ্যাস ছেড়ে দিয়ে মেশিনটাকে চেক করে নিয়েছি। আর দেখতে পাবেন মেশিনটাকে আমি অন করে দিয়েছি। অন করার পর মেশিনটা চেক করে নিচ্ছি, মেশিন একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে, যেরকম চলছিল সেরকমই চলছে, একদম ফার্স্ট ক্লাস চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে মেশিনে, কোনো রকম কোনো প্রবলেম নেই। আর দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা আমি একদম যতটা পেরেছি সুন্দর করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন দেখুন পুরো একদম দেয়ালের সাথে চাপিয়ে চাপিয়ে নিয়ে গেছি। আর দেখতে পাচ্ছেন আমি নেমেও আপনাদের দেখাবো কীভাবে কী পাইপ লাইনটা। এই দেখতে পাচ্ছেন আউটডোরটাকে একদম ফার্স্ট ক্লাসভাবে নিচের দিকে বসিয়ে দিয়েছি, যেখানে ছাওয়াটা পরে অল টাইম প্রায় কাস্টমার যেখানে আমাকে বলেছিলেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পাইপ লাইনটা হাত দিয়ে দেখছি, মোটামুটি খুব বেশি হলে দশ মিনিট চলেছে, সাকশন পাইপে একদম ঘেমে গেছে, একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে মেশিনটা একদম first class ready. Thank you for watching.